AUDIOTONE কোম্পানির এডিএমটি ষোলো জিরো দুই আনবক্সিং হচ্ছে। আনবক্সিং করতে দেখতে পাচ্ছ এটা একটা ব্যাগ দিয়েছে, ব্যাগটাতে আমাদের বাটারফ্লাই লক আছে, কিছু দোকান থেকে দিয়েছে, অর্ডার দেওয়া ছিল দোকানে, তাই। খুব সুন্দর প্যাকেজিং, দুটো প্যাকেজ দিয়ে প্যাকেট করা থাকে AUDIOTONE ADMT ষোলো জিরো দুই। ভেতরে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের মোটা ফোম দিয়ে, চায়না ফোম দিয়ে মালটা প্যাকেজিং করা আছে এবং তার ভেতরে একটা চিকচিকি আছে বা ক্যারি যাই বলতে পারো কেন। ওয়েট ভালো আছে, fifty three fifty five approx weight আছে। কোম্পানির এমপ্লিফায়ার বলো বা স্পিকার বলো, প্যাকেজিং খুব সুন্দরই থাকে, খারাপ থাকে না packaging. AUDIOTONE ADMT four ohms stereo আছে, আঠাশশো প্লাস আঠাশশো। ভিডিওটাতে শুধুমাত্র আনবক্সিং এবং টেস্টিং নিয়েই থাকলো, পরে কোনো ভিডিওতে ইন্টারনাল পার্টস নিয়ে ভিডিও বানাবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ফ্রন্ট সাইড এটা অ্যান্ড ব্যাক সাইড, ব্যাক সাইডে অনেক ধরনের সেটিং আছে, যদি কারোর জানার থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফিল্ডে ফার্স্ট ফিল্ড এটা AUDIOTONE ADMT testing ছিল, ভিডিওটা দেখুন, টেস্টিংটা ভিডিওটা লাগানো আছে লাস্টে, রেসপন্স কেমন একটু ভিডিওটা দেখুন বুঝতে পারবেন।
अपन इस शहर में अकाउंटेंट बनने आया था, लेकिन तेरी वजह से मुझे लोगों के अकाउंट बंद करने पड़े। इलाका अपन का, कानून अपन का, काट डालेगा।
D J B M Remix.
पूरा हिला डाला ना।
D J B M Remix.
सात माइल से।